যদি বলো কার ওয়াদা? আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ পাক বলেন ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমার ওয়াদা একদম খাঁটি, একদম খাঁটি। জলসা দিয়েছেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুক, কিন্তু এই কথাটা মনে রাখবেন। আমার সব কথা ভুলে গেলে এই কথাটা মনে রাখবেন। আল্লাহ বলছেন আমার ফায়সালা, ঠিক যেভাবে আমার কাছে হাঁটু গেড়ে বসেছিলিস ওইভাবে আব্বা মায়ের কাছে একটু মাথা নিচু করে বসবি। যেমন করে আমার কাছে করুণার ছলে হাত পেতেছিলিস, ঠিক ওই রকম আব্বা মায়ের কাছে বসে একবার বলবি, আব্বা পৃথিবীর কে দোয়া করেছে না করেছে জানি না, আপনি একবার আমার জন্য দোয়া করেন না আব্বা, আব্বা আপনি আমার জন্য একবার দোয়া করেন না। মায়ের কাছে বলেন, মা ও মা একটু আমার জন্য দোয়া করেন না মা, বলেন একবার বলেন। আপনার বলতে দেরি, মায়ের কলিজা ফাটতে দেরি হবে না। আর মায়ের কলিজা ফেটে গেলে আঁশ ফেটে যাবে। আল্লাহর কাছে শোনাবে, আল্লাহ মা কেঁদে গেছে, মায়ের কলিজা ফেটে গেছে, তুমি একবার তাকাবে না আল্লাহ? তোমার বান্দা ভুলই করেছে, তাকাবে না আল্লাহ? আল্লাহ ভুল করেছে আমরা স্বীকার করছি, কিন্তু এসে তো কেঁদেছে। আল্লাহ পাক তারপরে বলছেন ওয়াহফিজ লাহুমা জানাহা দুল্লি মিনার রাহমা, দুটো হাত দিয়েছে, পৃথিবীর সবাইকে ধরবে, সবার সঙ্গে হাত চালাবে, কিন্তু মোহাব্বতের মানুষ যেমন করে, ভালোবাসার মানুষকে যেমন করে টেনে বুকে নাও, ঠিক ওই রকম আব্বা মাকে একবার টেনে চাগিয়ে কোলে তুলে নাও না। বৃদ্ধ পিতা মাতাকে কোনোদিন কোলে নিয়েছ? একটা যুবক বলো, কোলে নিয়েছ? এ বাবাজি, বান্ধবীকে কোলে নিয়েছো, বন্ধুকে কোলে নিয়েছো, মনের মানুষকে কোলে নিয়েছো, বিবি বাচ্চাকে কোলে নিয়েছো, স্বাদ আহ্লাদ পেয়েছো, আমি আপনাকে অস্বীকার করছি না। যদি বৃদ্ধ পিতামাতা বেঁচে থাকে তো কাল সকালে ঘুম থেকে উঠে আমার মতো এই পাপির কথাটা ট্রাই করে, লটারি কাটার মতো একবার ট্রাই করে দেখে নেবে। ওই বৃদ্ধ পিতাটাকে কোলে তুলে নিয়ে একটু বুকে জড়িয়ে ধরে বলবে, আব্বা শীতের দিনে কষ্ট হচ্ছে আব্বা, আপনি আমার চাদরের ভেতরে কোলে বসুন, কি নেবেন বলেন। যদি আপনার আব্বার চোখে না পানি এসে যায় তো আমি আপনাকে বলছি আমি জয়নাল মৌলভী নয়। আপনার বৃদ্ধ পিতা দেখবেন করুণ স্বরে বলবে, আব্বা তোর কোলে লাগবে, আমার বুড়ো মানুষ তেমন আমাকে নামিয়ে দে আব্বা, আমাকে নামিয়ে দে। আর তোমার জন্য যে দোয়াটা করবে ওই সময় না, ওই দোয়াটা আরশে আজিমের সাথে কানেকশন হবে।
আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, খোদ খোদায়ে পাক বলছে, জড়িয়ে যদি ধরতে হয় তো আব্বাকে জড়িয়ে ধরো, জড়িয়ে যদি ধরতে হয় তো আম্মাকে জড়িয়ে ধরো। এ মুসলমানের বাচ্চা আব্বা মায়ের গায়ে স্পর্শ করে না, ওর হায়ার করা বাবা এর এমন জড়িয়ে ধরে মনে হচ্ছে যেন কি বলো বলো বলো, চম্বকের গায়ে লোহা জড়িয়ে গেছে, টেনেও ছাড়ে না, হুজুর জড়িয়ে ধরেছে। ফেরেশতা বলছে, কোথাকার বুক কোথায় ঠেকালে? হ্যাঁ, আমি আল্লাহ শোনাচ্ছি, আল্লাহ আমি আল্লাহ শোনাচ্ছি, ওয়াফিজ লাহুমা জানাহা জুল্লি মিনার রাহমা, দুটো ডানা দিয়েছি আব্বা মাকে মোহাব্বতে জড়িয়ে ধরার জন্য। জিন্দেগিতে ঈদের দিনেও জড়িয়ে ধরেছে কোনোদিন? পাড়ার নেতাকে জড়িয়ে ধরেছ, ক্যাতাকে জড়িয়ে ধরেছ, কোথায় ছপুরার মাকে জড়িয়ে ধরেছ, তহুরার দাদিকে জড়িয়ে ধরেছ, কেন জন্ম দেওয়া বাপকে জড়িয়ে ধরতে গিয়ে লজ্জা লেগেছে? কেন শয়তান বুকে লাত মেরে তোকে সরিয়ে দিয়েছে। সব ও বুকে ঠেকালে তুই জাহান্নামে যাবি কি করে? শালা আমি তোর জন্য কত কষ্ট করে জাহান্নাম তৈরি করছি, চলে আয়। আরে ছাগল শয়তানের কথা শুনে চলে এসেছে। কি মনে থাকবে ইনশাআল্লাহ? যদি আব্বা মা মরে গিয়ে থাকে তো কাল সকালে উঠে অজু করে ফজরের নামাজ পড়ে সোজা বাপের কবরের কাছে চলে যাবে। কবরটাকে জড়িয়ে ধরে বলবেন, আব্বা বেঁচে থাকতে তোকে চিনতে পারি নাই, আজ বুঝতে পেরে তোর কবরটা জড়িয়ে ধরেছি। যদি কেউ বলে যে কবর সেরেক আমার কাছে পাঠিয়ে তো কপালে পেরেক মেরে দেবো শালাকে। কোথায় সেরেক আমি তাকে দেখাবো কখন সেরেক হয়। খালি যেখানে সেখানে সেরেক মেরে দিয়ে বসে আছে। কথা বুঝেছেন? তবে যাওয়ার সময় একা যাবেন, পাল জুটিয়ে নিয়ে যাবেন না। একা যাবেন নিরিবিলি, বাপের কবরের কাছে যাবেন, আস্তে করে বসবেন, আর বসে করুণ স্বরে আব্বাকে বলবেন, আব্বা জিন্দেগিতে তোমার পা দুটো জড়িয়ে ধরতে পারি নাই, আমি অপরাধী, আল্লাহ বলেছেন আমি পারি নাই, তাই আজ তোমার পা দুটো জড়িয়ে ধরছি। বাপের পায়ের কাছে বসে কবরটা জড়িয়ে ধরো। তোমার কবর ছাড়তে দেরি, আরশ থেকে গুনাহ ক্ষমা হতে দেরি করে না, আল্লাহ আগে ক্ষমা করে দেয়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই কথা আপনাকে শোনাই নাই, এ ধরতে বলে নাই, এ ওর বাবাকে ধরতে বলে গেছে। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ।
ওহো, জাতিকে কত ধোকায় রেখেছে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন তৃতীয় পারা সূরা আলে ইমরানের 101, 2, 3 আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ। বিশ্ববাসীকে আল্লাহ পাক শোনাচ্ছেন, সকলে মিলে কোরআনটাকে জড়িয়ে ধরো। যদি জড়িয়ে ধরে পাজা মেরে ধরে ভালোবেসে মোহাব্বতে আঁকড়ে ধরে যদি পৃথিবীর জমিনে শান্তি পেতে চাও, কবরের অন্ধকার ঘরে শান্তি পেতে চাও, আখিরাতের জীবন যদি শান্তিময় বানাতে চাও, আমি আল্লাহ শোনাচ্ছি কোরআনটাকে জড়িয়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলে মিলে ধরো। নিজে কোরআনটাকে প্রথমে ধরো, ছেলেকে মেয়েকে ডেকে এনে কোরআন ধরাও, নাতিকে পোতাকে ডেকে এনে কোরআন ধরাও, পাড়া প্রতিবেশীকে ডেকে এনে কোরআন ধরাও, দেশ বিদেশের মুসলমানকে কোরআন ধরাও, মানব জাতির হাতে কোরআন তুলে দাও। কোরআনের দড়ির বাইরে কাউকে রাখবে না। মেয়ে জামাইকে ডেকে আনো, বিআই বিয়ানকে ডেকে আনো, বন্ধু বান্ধবীকে ডেকে আনো, আত্মীয় স্বজনদেরকে ডেকে আনো, যে যেখানে আছে সবাইকে নিয়ে এসে দল বেঁধে কোরআন জড়িয়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলে মিলে কোরআনের সঙ্গে থাকো। কোরআন হাতছাড়া যেন করবে না, কোরআন তোমার কাছ থেকে যেন সরে না। তুমি কোরআনকে কোনোদিন ছেড়ে দেবে না। কোরআনকে বুকে নিয়ে বলবে আল্লাহর কালাম, আমি গোলাম আর তুমি কালাম, একই সঙ্গে থাকবো বলে কথা দিলাম। কোরআন শুনিয়ে দিয়েছে, হাসরের যখন ময়দান হবে, তুমি যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে, কোরআন শোনাচ্ছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়ার জিন্দেগিতে তুমি আমার সাথে থাকবে, কবরের জিন্দেগিতে আমিও তোমার সাথে থাকবো, তুমি আমার সঙ্গে থাকবে, আমি তোমার সঙ্গে থাকবো। যতক্ষণ তোমাকে জান্নাতে পৌঁছে দেব না, আমি কোরআন তোমাকে ছেড়ে পালাবো না। আল্লাহ শোনাচ্ছে কোরআন ধরো, সবাইকে কোরআন ধরাও। এ কোরআনও ধরে না, কোরআন ধরায় না। ও বাবার পাগড়ি ধরেছে আর পাড়া থেকে হ্যাঁ ম্যাটারোডে 407 ভর্তি করে পুরো লোড করে মাল নিয়ে যাচ্ছে পাগড়ি ধরাতে। আরে মুসলমানের ছেলে কোরআন ধরা, পাগড়ি ধরাতে হবে না।
মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ শোনাচ্ছে, কোরআন ধরো আর কোরআন ধরাও। এ পাগলে শুনিয়েছে, আমাকে ধরো আর সবাইকে ধরাও। এ ব্যবসা ছাড়ো, এ ফাঁদ পাতা ছাড়ো, জাতিকে সত্যটা বলার চেষ্টা করো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। যদি বলেন না আল্লাহুম্মা আমিন, খুব কষ্ট হচ্ছে আল্লাহুম্মা আমিন বলতে? ঠান্ডা হয়ে গেলেন যে একবার। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক যা বলেছিল ওটা আপনাকে আমাকে বিশ্বাস করানো গেল না, বিশ্বাস করানো গেল না। কারণ আমি এখনো মানুষ হতে পারলাম না। মানুষ আলাদা। আল্লাহ বড় আশা করে মানুষ করেছিল আমাকে, আল্লাহ বড় আশা করে আমাকে মানুষ করেছিল। পৃথিবীর কোনো প্রাণী বানিয়ে আল্লাহ গর্ব করে নাই, আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছিলেন। আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছিলেন এবং ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করেছিলেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি জমিনে আমার খলিফা বানাবো, আমার প্রতিনিধি পাঠাচ্ছি মানুষকে। এই মানুষ যে এত বড় অন্যায় করবে আল্লাহ পাক এটা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মানুষ যে এত বড় বেয়াদবি করবে, আল্লাহ মাঝে মাঝে তো চিন্তিত অবস্থাতে মানুষ যেমন বলে এরকম বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আফসোস আমার বান্দা, কি দিই নাই আমি তোকে, তুই আমাকে ভুলে গেলি কি করে? ওই বাবাজির, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছেন, আমাকে আপনাকে মানুষ হয়ে দুনিয়া ছেড়ে যেতে বলেছেন। যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন, মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন, আর কথা বলে না। কি জি, মানুষ হয়ে দুনিয়া ছেড়ে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা আপনাদের জান ভরা দরুদ। একটু কণ্ঠস্বর খুলে বলুন, গলাটা খুলে বলুন, নাহলে আপনারা চুপ করে মেয়েদের বলতে বলি, দেখবেন কত জোরে বলবে। তোবা তোবা তোবা। একটু মোহাব্বতে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআন ও হাদিসের কথা শোনার পরে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা, আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, তাই শেষ অনুরোধ আপনাদের কাছে, আল্লাহ যেটা বলেছেন এটা মেনে নেবো ইনশাআল্লাহ, নেবো ইনশাআল্লাহ। তো যদি জীবনের গুনাহগুলো মাফ করাতে চাই, তাহলে রাস্তা একটা, সেটা হচ্ছে আব্বা মার কাছে যাই। যদি জীবনে নিজেকে মানুষ করে পৃথিবী থেকে যেতে চাই, তো তাহলে চলেন আব্বা মায়ের কাছে যাই। যদি আমি আপনি মানুষ হয়ে বাঁচতে চাই, তো যতদিন বেঁচে আছি মা বাপের সাথে থাকতে চাই, তবে জানবো মানুষ হয়ে বেঁচে আছি, তা না হলে মানুষ নাই। মন থাকবে ইনশাআল্লাহ? এ বাবাজিরা, আল্লাহ, এটা আল্লাহর কথা বললাম। আবার আল্লাহর নবী কি শোনাচ্ছেন? আল্লাহ নবী শোনালেন, ইযা মাতা ইবনে আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। ও আদমের বেটা, এবার আমি একটা কথা বলি, শোন, শোন মন দিয়ে। আদমের বেটা মরে যাবে, আর যখন মরে যাবে সব কায়দা কীর্তি শেষ। এখন মাত্র শুধু তিনটে বাকি থাকবে। এক নম্বর হলো সাদকায়ে জারিয়া করে যা, কবরে শুয়ে শুয়ে পাবি। দুই নম্বর হলো ভালো ইলম শিখে যা, শিখিয়ে যা, কবরে শুয়ে পাবি। আর তিন নম্বর হলো যাওয়ার সময় একটা ভালো ছেলে রেখে যাবি, কবরে শুয়ে শুয়ে কিছু পাবি। ও বাবাজিরা, আল্লাহ নবী বললেন, যাওয়া আগে সাদকায়ে জারিয়া করে যা। আমার আপনার তকদির এত পোড়া, নবীর এই কথাটা আমাদের বিশ্বাস হলো? হলো বলেন, হলো? হলো না। কিন্তু শয়তানের কথা বিশ্বাস হয়ে গেল। তাই আমি জীবনে সাদকায়ে জারিয়া করতে পারলাম না, কিন্তু মরার আগে ছেলে মেয়ের জন্য এলআইসি করে গেলাম। ভাবি বসে বসে, আজ আমার বোঝানোর টাইম নেই, খালি ইশারা করে দিলাম।
এলআইসি করে গেলাম, সাদকায় জারিয়া করে গেলাম না। সাদকায় জারিয়াতে পয়সা লাগতো, এলআইসি করতেও পয়সা লাগে, হ্যাঁ না বলেন? সাদকায় জারিয়া একবার দিলেই হয়, পাঁচবার দিলেই হয়, কিন্তু এলআইসি এখন 20 বছর দিতে হয়। আশ্চর্য, 20 বছর দেবে, তবু এক বছর দিয়ে ফাইনাল টানবে না। এ মুসলমানকে শয়তান কি বোঝান বুঝিয়েছে একবার ভেবে দেখেন। আমি কার দলে আছি, রহমানের না শয়তানের? বন্ধু, পরের কথা ভালো এলেম শিখে যাও। আজ মুসলমানের ছেলে গর্ব করে বলে, আমার ছেলে দার্জিলিংয়ে পড়ছে, আমার ছেলে কলকাতায় পড়ছে, আমার ছেলে নেপালে পড়ছে, আমার ছেলে চীনে পড়ছে, আমার ছেলে জাপানে পড়ছে। কেন? বড় ডিগ্রি আনবে, মানুষ হবে। হ্যাঁ না না বলে? কত খরচা বলে আর বলবেন না, প্রতি বছরে 2 লাখ টাকা, 4 লাখ টাকা ডোনেশন, আর তারপরে খরচা নিয়ে মোটামুটি 8-10 লাখ টাকা খরচা, বছরে 10 লাখ টাকা খরচা করছে। ওই বিদ্যে শিখতে মরে গেলে যে বিদ্যে কবরের কাছে এক অক্ষর চলবে না, অন্ধকার কবরে এক অক্ষর চলবে না। বিখ্যাত ব্যারিস্টার, লন্ডনের ব্যারিস্টার, একমাত্র ছেলে, বাপ জমিদার, ছেলে ব্যারিস্টার। শিক্ষার ডিগ্রির শেষ নাই। পৃথিবীর যে প্রান্তে যাবে, যে কোনো স্কলারশিপ দেখলে অবাক হবে, একজন মানুষ এত ডিগ্রি অর্জন করে কি করে। এই ভদ্রলোকের বাবা মারা গেছে, সঙ্গে সঙ্গে ফোনে খবর গেল আপনার আব্বা মারা গেছে। বলে জানাজা বলে কাল জোহরের পরে হবে। বলে চিন্তা নেই, আমি চলে যাচ্ছি। আমেরিকার ব্যারিস্টার আমেরিকা থেকে ফ্লাইটে করে চলে এসছে কলকাতায়। কলকাতায় নেমে সঙ্গে সঙ্গে স্করপিও নিয়ে সোজা বাড়িতে। জানাজার লোক সব দাঁড়িয়ে গেছে, হাজার হাজার লোক দাঁড়িয়ে গেছে। মোল সাহেবকে বললেন একটু দাঁড়ান, এসে গেছে। কে? বললে মাইয়েতের একমাত্র সন্তান এসে গেছে, দাঁড়ান। শুধু অজু করতে দেরি, বেচারি গাড়ি থেকে নেমেছে। 10 থেকে 15 মিনিট প্রচণ্ড রোদে সব মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। ইনি অজু করলেন, গিয়ে জানাজার কাছে গেলেন, ইমাম সাহেবের পাশে গেলেন, বাপের মুখটা খুলে দেখলেন আর দুঃখে কেঁদে গেলেন। সেই কান্নাটা থামানো যাচ্ছিল না, কোনোভাবে চুপ করানো যাচ্ছিল না। সামনের লোকগুলোও কাঁদছিল, ভাই বাপের মায়া কত, বেটার বেটা বাপের জন্য কত কাঁদে। ইমাম সাহেব বুঝাচ্ছে, বোঝে না। অনেকক্ষণ পরে জোর করে চেপে ধরে জানাজা পড়া হলো। জানাজা পড়ার পরে ইমাম সাহেবের কামরায় ভদ্রলোককে শুইয়ে দেওয়া হলো, সব মাটি দেওয়া হয়ে গেল। কাজ সেরে এসে ওনাকে তুলে ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, বড় ভাই এতটা কাঁদার কারণ কি ছিল আপনার বাপের জন্য? বললেন না, বাপ হারানোর জন্য কাঁদি নাই, বাপকে দেখতে পাই নাই বলে কাঁদি নাই, বাপের জানাজায় এসে লোক দেখে কাঁদি নাই, বাপের মন বোঝার জন্য কাঁদি নাই। বলে তবে? বলে কাঁদছিলাম এটা দেখে বাপের মুখের দিকে, বাপ তুমি আমাকে এই ছোট্টবেলা থেকে কোলে করে কষ্ট করে মানুষ করলে, মানুষের মতো মানুষ করার জন্য আমার পিছনে প্রতি বছর 20 লাখ টাকা খরচা করলে, পৃথিবীর যে ডিগ্রি আছে সব ডিগ্রি আমাকে অর্জন করালে, পৃথিবীর যত রকমের আসন আছে সব আসনে তুমি আমাকে বসালে, আমাকে লন্ডনের ব্যারিস্টার করালে, বিশ্বের সমস্ত মানুষ আমার দিকে তাকিয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্য আব্বা গো, আজ তোমার জানাজার নামাজ পড়তে হবে কোন দোয়া পড়ে এটাই তো শেখালে না। পৃথিবীর সব কেসের ফায়সালা আমার কলমের সামনে দিয়ে পাশ হবে। আজ আমার বাপের জানাজা যাবে আর ইমাম সাহেবকে দোয়া করতে হবে, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে দোয়া করতে জানি না। এখন মনে হচ্ছে আমি সেই মূর্খের মূর্খেই থেকে গেলাম, আমি সেই নিরেট মূর্খই থেকে গেলাম। আজও তুমি আমাকে মানুষ করতে পারলে না। মানুষ হলে তোমাকে আমি জানাজা পড়ে দিতাম, ইমামকে দিয়ে পড়াতাম না। মুসলমানের ছেলে, আজ আমি আপনি ছেলেকে বিরাট কিছু শেখাচ্ছি টাকা খরচা করে, আজও কোরআন ভালো করে শেখাতে পারলাম না, আজও সোজা করে কোরআন শেখাতে পারলাম না। আমি যে মূর্খই মূর্খই থেকে গেলাম, মানুষ হতে পারলাম না। আর একটা ছেলে রেখে যেতে পারলাম না যে চলে গেলে আমাকে কোলে করে গোসলটা দেবে। ভাবেন বসে বসে। আর আল্লাহ নবী বললেন, শেষে ছেলে রেখে যাও যে তোমার জন্য দুটো হাত তুলে দোয়া চাইবে, তোমার জন্য হাত তুলে দুটো দোয়া চাইবে। আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে, আল্লাহ রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আজ বুঝতে পেরেছি বাপ হারিয়ে গেছে, বাপের মতো তুমি তো 70 গুণ বেশি ভালোবাসো, তাই বাপ ক্ষমা করেছে, তুমি ক্ষমা করে দাও। রব্বে জুলজালাল বলে, ফেরেশতা, বেটার আমার কাছে আসার সময় আমি বেটার গুনাহ মাফ করেছি, আর বাপের কবরের কাছে দাঁড়ানোর জন্য বাপেরটাও ক্ষমা করেছি। বলুন আল্লাহুম্মা আমিন। ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তো আমি আর আপনি যাবার আগে ওরকম ছেলে রেখে যাবো ইনশাআল্লাহ।
বলেন যাবো ইনশাআল্লাহ, জোরে বলেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সেই সাথে বলেন যে আমি আপনি ছোট্ট করে একটা সাদকায়ে জারিয়া করে যাব, যেটা কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত পাবো। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ঈদগার চারিদিক ঘেরার জন্য ব্যবস্থাপনা চলেছে, অনেকটা হয়ে গেছে শুনেছি, আর সামান্য বাকি আছে। যদি পারেন, জোর নেই কারোর উপরে, যদি পারেন একটা করে 1000 টাকা দেবেন। এরকম 10টা বন্ধু হাত তুলতে পারেন যে আমরা 10 জনের 10,000 দেবো? প্রথম বন্ধু একজন হাত তোলেন। আপনাদের কে লিখবে? আমি লিখব? খাতা দোকানে আর কলম আয়রন চেস্টের ভিতরে। হ্যাঁ, এই দেখো কোথায় খাতা আর কোথায় কলম। ও বাবা জিবরাইল, এখানে এখানে কোথায় খাতা? কই তোমার লোক কই? তা কানের কাছে খালি আমাকে বলছো তোমার লোক। ওই হাত তুলছে লোকটার নাম লিখো। আবার ওদিকে যায়,
ওখানে থাকো।
হাত তুলে তো দেখো।